পাবলিক প্লেসে মানে পার্কে, রাস্তায় কিংবা যেখানে জনসমাগম বেশি হয় এরকম জায়গায় ধর্মীয় উপাসনা নিষিদ্ধ করতে চায় কুইবেক। কুইবেকের প্রিমিয়ার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি তার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন to find out the way যে কোথাও মানে পাবলিক প্লেসে কেউ কোনো ধরনের উপাসনা করতে পারবে না। গত শুক্রবার প্রভিন্সিয়াল পার্লামেন্টের অধিবেশন শেষ হওয়ার পর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। সেখানে তিনি স্পষ্ট করে তার এই ইচ্ছার কথা জানান। তিনি বলছেন যে তিনি অবশ্য ইসলামিস্ট এই টার্মটি ব্যবহার করেছেন। তিনি বলেছেন যে আমি ইসলামিস্টদের একটি স্পষ্ট বার্তা দিতে চাই যে কুইবেকের যে ভ্যালিউজ, যে মূল্যবোধ, সেটিকে কোনোভাবেই ব্যাহত হতে দেওয়া হবে না বা কেউ যদি সেটি ব্যাহত করতে চায় সেটিকে টলারেট করা হবে না। তিনি বলছেন যে যারা উপাসনা করতে চায়, প্রার্থনা করতে চায়, তারা মসজিদে যাবে, তারা টেম্পলে যাবে, তারা চার্চে যাবে, কিন্তু রাস্তায়, পার্কে, পাবলিক প্লেসে সেখানে উপাসনা করতে হবে কেন? এটি তিনি কোনোভাবেই দেখতে চান না।